নমস্কার, আমি বনশ্রী, তোমাদের চলে এলাম আবার আছে নতুন ভিডিও নিয়ে, আমার সেই বাগান নিয়ে। বাগানের মধ্যে আজ দুদিন ধরে ভিডিও ছাড়াও হয়নি, হুম শরীরটা ঠিক ছিল না বলে, জানি না কি হয়েছে, ঠিক আছে। তো চলো, আমার সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার একটা আবার নতুন ভিডিও শুরু করলাম। হুম আজকে দেখো যে গাছটাই দেখো ছেটেছে মালি এসে, এই গাছটা এখনো পর্যন্ত হয়নি ছাটা, মালি সময় পাইনি, দেখতে পেয়েছো? আর আজকে জানো এই এইগুলো মারপিট করছিল, বকতে আমার দিকে আবার তেড়ে এসছে। আর দেখো একটা পিছিয়ে ঢুকে পড়েছে, এই দেখো এই দেখো আমার সঙ্গে খালি ঝগড়া করে জানো, এই যে দেখো দেখো, ওই আয় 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 না আয় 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 তুই আয় আয় আমার সাথে আয় আয়, ওই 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 দেখো ঝগড়া করবে, দেখো দেখো দেখো, আয় না আয় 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 তুই আমার সঙ্গে আয় আয় না আয় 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 আয়, আমি এর আগে আমাকে জানো খাবার ফেলে দেয়, আয় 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 আয়, ওই ওই দেখো খাবার ফেলে দিচ্ছে, ওই দেখো, আয় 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 আয়, ওই দেখো খাবারগুলো মুখ করে নিয়ে ফেলে দেবে জানো। ওর কি আমার উপর রাগ ভগবান জানে, দেখেছো? ওই ওই দেখো ওই দেখো ওই দেখো মুখে করে নিয়ে সব আমাকে যতক্ষণ দাঁড়িয়ে থাকবো খাবারগুলো মুখে করে নিয়ে ফেলে দেবে, ওরকম বদমাইশি করবে। আর এদিকে দেখো ইলেকট্রিক মিস্ত্রির কাজ দেখো, তারগুলো এখানে জড়িয়ে রেখে চলে গেছে, কবে যে কাজ কমপ্লিট হবে ভগবানই জানে। এটা কি স্থলপদ্ম বলছে, দেখো কত ফুটে আছে। আর এইদিকে দেখো পাপা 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 কি। আর আকাশটা তো সুন্দর হয়ে আছে, বৃষ্টিও নেই, মধ্যেখানে একটু দু মিনিট মানে পাঁচ দশ মিনিট মতো রোদ উঠেছিল, আর হয়ে গেল বোধহয় বৃষ্টি, তারপরে এরকম আবার মেঘলা করে উঠেছে, হাওয়াও চালাচ্ছে, দেখছো? হলো হলো তোদের তোদের কি হলো? জল খাচ্ছে ওরা। আর দেখো এই যে চেয়ার টেবিলটা নতুন আনা হয়েছে এখানে বসার জন্যে, দূর থেকে দেখাই তোমাদের।
আগের ভিডিওগুলো এত ভিডিও দেখেছি তোমরা দেখতে পাওনি, এটা নতুন আনা হয়েছে। যা তোরা ভিতরে ঢুকে যা, আমি বন্ধ করে দিই, যা যা, আমি ওদিকে কাজ সারতে যাই, যা চলে যা, যা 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 ঘরে যা। ও আই দেখো কত সুন্দর সুন্দর লেবু হয়েছে, দেখো কত বড় বড়। আর সবেদাগুলো যেন এত মিষ্টি, এত মিষ্টি কি বলবো। এটা বোধহয় পাখিতে খেয়ে নিয়েছে। দেখো ছোট ছোট পেয়ারা হয়েছে এখানে, ছোট গাছটা। যা রে তোর ভিতরে যা, আয় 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 আয়। হ্যাঁ খরগোশগুলো দেখো দেখছে, দেখো। যা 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 ভিতরে যা, যা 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 ঘরে যা, যা যা ঘরে যা, চল ঘরে যা, ঘরে যা, যা রে। দেখেছো খেলবে এখন, দেখো কেমন হাঁসকে যেন মাইরি, হাঁসরা জলে খেলতে ভালোবাসে। আরে দেখো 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 লেংচে লেংচে চললো, দেখো। চ চলো চলো, আচ্ছা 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 চলো। আর তোর কি খাওয়া হয়ে গেল? একটু করে খাচ্ছিস আর বেরিয়ে আসছিস। তোরা যা আবার ভিতরে যা। দেখো উনি আবার চললো ডুলি, কমলা ফুলি দেখেছো? কে মপা করছো? কত ছোট ছোট মশা। যা যা ভিতরে যা, চলো এদিকে তুলে দিই, ঠিক আছে। আর আজকে আমার দিদি মেয়ের বার্থডে, আহ আমরা যাবো, ঠিক আছে। ওই ভিডিওটা হয়তো কালকে তোমাদের কাছে আসবে, ঠিক আছে। তো চলো।
আর সেদিন কদিন আগে এইখান থেকে জানো, এই যে ঠিক এই জায়গাগুলো দিয়ে, হ্যাঁ ইয়ে এসেছিলো, কি এসেছিলো জানি না ভাই, কটাস না কি ভাম না কি ভাম তো সরু মুখ হয়, সে কিরম চিতার মতন, হ্যাঁ আসছিল ওই হাঁসের ওই ইয়েটার কাছে, জালটার কাছে। আমি তো বসে বসে ক্যামেরায় বসে বসে দেখছিলাম মোবাইল দিয়ে, মোবাইলের যে অ্যাক্সেস আছে ওই মোবাইল দিয়ে দেখছিলাম। তারপরে সঙ্গে সঙ্গে বেরিয়ে আসতে সেটা ধা মেরেছে, আর হাঁসগুলো প্যাঁ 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 করে চেঁচাচ্ছিল, বুঝতে পেরেছো? এত জোরে চেঁচাচ্ছিল সে আমাদের ঘর অব্দি শোনা যাচ্ছিলো। তো একটুখানি বললাম, তো চলো আজকের মতন tata tata, love you viewers.